আল্লাহ রে কি গরম রে, এই গরমের মধ্যে কি ভাই কি করি। হ্যাঁ, এই গরমের মধ্যে একজন বাতাস দেওয়ার লোক থাকলে তো ভালোই হইতো রে। এই জল পাঠা তো কইসাল ওরে জেনু না হেনু স্মরণ করলো ত্যাবো, আমার গরম লাগতাছে, তাহলে ওর একটু ডাক দেই, ওর দিয়ে বাতাস দেওয়াই পাইছি যত কাজে খাটাই দিই আবো যে দেই ডাক দিয়ে দেখি। এ জল পাঠা, এই আমার বাতাস দেয়া যা, আমার গরম ধরছে। এ জল পাঠা, আমার বাতাস দিয়া যা, আমার গরম ধরছে। এ জল পাঠা, এই আমার বাতাস দিয়া যা, আয়।
হুকুম করেন মালিক, আপনার তিন ডাকে আমি সাড়া দিয়েছি। আপনার কি মনের ইচ্ছা আমাকে বলেন, আমি এক্ষুনি আপনার ইচ্ছা পূরণ করব মালিক।
যেভাবে পড়ছস আমি তো ডরাই গেছি গা, তোরে স্মরণ করছি আমার গরম করতেছে, গরমের মধ্যে কাল খাইছি বিশাল গরম, তুই আমার বাতাস দিবি, আমার বাতাস দে আমি হুই।
তাই হবে মালিক, তাই হবে। বিছুনা বিছুন বিছুন। এই নেন বাতাস মালিক, বাতাস, ঠান্ডা বাতাস।
জোরে দে জোরে দে, আমার পরানটা জোরাইতেছে। হ্যাঁ
আপনার আরো কি ইচ্ছা আছে মালিক, আমাকে বলতে পারেন।
সময় হলে সব কমুতে, আমার বাতাস দেখে ঠান্ডা কর।
বাতাস, ঠান্ডা বাতাস
জোরে দে জোরে দে জোরে বাতাস দে, আমি ঘুমামু এখন।
দিচ্ছি মালিক, আরো জোরে বাতাস দিচ্ছি।
এ বাতাস দে বাতাস দে, চালু ঠান্ডা কর আমারে।
দিচ্ছি মালিক, বাতাস দিচ্ছি।
এই আমার খিদা নাকছে, তুই
আপনি কি খাবেন মালিক বলেন আমাকে।
এই তুই আমার একটা কাঁঠাল এনে দে, আমি কাঁঠাল খামু।
এক্ষুনি দিচ্ছি মালিক, কাঁঠাল এক্ষুনি দিচ্ছি। কাঁঠাল কাঁঠাল, এই মালিক নেন আপনার জন্য কাঁঠাল, সুস্বাদু কাঁঠাল।
রে রে
আপনি খেয়ে আমাকে ধন্য করেন।
হাসাই তো কাঁঠাল, তোর খান যাবো
ও খান দেবো, ভালো কাঁঠাল।
তুই খাবি?
না, আমার কোনো খিদে লাগে না, আমি অমর।
আমি আমি খাই।
আপনি খান মালিক, আপনি খান।
পরে খাবো।
আর কোনো ইচ্ছা থাকলে আমাকে বলেন, আমি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করব মালিক।
আমি এখন ঘুমামু, আমার বাতাস দে।
ঠিক আছে, বাতাস দিচ্ছি, আপনি ঘুমান, শান্তির ঘুম ঘুমান।
ভাই উঠো উঠো উঠো, দেখো শয়তান বইছে, শয়তান শয়তান বইছে, উঠো।
আবার কি?
ওই তো শয়তান বইছে তোমার হুমরা, শয়তান খালি বইছে, উঠো, শয়তান ওটা, শয়তান ডর করতেছে আমার, ওটা শয়তান শয়তান দেখা যায়।
ওটা শৈতান না, ওটা শৈতান না, এটা শৈতান না, এটা হইলো আমার জল পাঠা। ওর কাছে আমি যা চাই ও তুই আমার তাই দেয়।
ও তাই নাহি?
হ্যাঁ
তাহলে আমার একটা ময়লা লাগবো, একটা ময়লা নিতে হবে।
মোবাইল আন, ওরে এক মিনিটের বিষয়, ওরা কইতে দেরি, ওর মোবাইল আনতে দেরি হবো না।
তাহলে
কেন কি মোবাইল লাগবো?
আমার আইফোন লাগবো।
আগে আর আনি, ওর দে পরে আইফোন আনবো।
হ্যাঁ তাহলে আইফোন পরে দিবা।
এই জল পাঠা,
হ্যাঁ, হুকুম করেন মালিক, হুকুম করেন।
ওর একটা মোবাইল লাগবো, তুই একটা মোবাইল দে আমারে।
এক্ষুনি এনে দিচ্ছি মালিক, আমি এক্ষুনি এনে দিচ্ছি। মোবাইল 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 মোবাইল, এই নেন মালিক, একটা মোবাইল।
ই মোবাইল রে, মোবাইল, মোবাইল পাইছি রে, মোবাইল পাইছি আমি, মোবাইল পাইছি।
মোবাইল চিন্তা করিস না, আরো মেলা কিছু না দিমু। হুন্ডা লাগলে হুন্ডা দিমু, বাড়ি লাগলে বাড়ি দিমু, গাড়ি লাগলে গাড়ি দিমু, সব দিমু, সমস্যা নাই।
হ্যাঁ তাহলে মোবাইল আমি টিকটক করবো, টিকটক বানাই গেলে দিয়া আমার টিকটক কর লাগবো, মোবাইল আমি গেলাম টিকটক করে মোবাইল বানাই গা।
আচ্ছা যা, আচ্ছা যা। এই এখন আমার বাড়িতে নিয়ে যা, আমার ভালো লাগতেছে না, বাড়ি যাম গা।
এক্ষুনি নিয়ে যাচ্ছি মালিক, এক্ষুনি নিয়ে যাচ্ছি। আসেন আমার সাথে আসেন, আমি এক্ষুনি আপনাকে বাড়িতে নিয়ে যাচ্ছি।
বাড়িতে নিয়ে যা আমারে।
এই যে আমি আপনাদের বাড়িতে এনে দিয়ে গেলাম মালিক।